Hello everyone, welcome to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। ঠান্ডাটা কেমন পড়েছে বলো? ঠান্ডাটা হেভি পড়েছে না? হ্যাঁ, ঠান্ডাটা কিন্তু প্রচুর পড়েছে। যাই বলো তাই বলো, শীতকালে ঠান্ডা, গরমকালে গরম, বর্ষাকালে বৃষ্টি, এগুলো না হলে যেন লাইফের কোনো মজাই নেই। তবে কি করি বলো, এই মানুষকে মানে মানুষের তাতস হয় না, বাতস হয় না। কারণ এই কিছুদিন আগেই সবাই বলছিল প্রচুর মানে ঠান্ডা পড়ছেই না, পড়ছেই না। আর যেই ঠান্ডা পড়ছে তখনই বলছে বাবা প্রচুর ঠান্ডা পড়েছে। তো যাই হোক চলো, বাইরে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এবার চলে যাই ওপরে। ওপরে এসে জানলাগুলো খুলছি, তার কারণ একটাই, শীতকালে ঘরে জানলা দরজা বন্ধ করে থাকতে ভালোই লাগে, তবে একটা কেমন গ্যাস ছাড়ে না, সেই জন্যই আমি জানলাটা খুলে দিয়েছি। তারপরে জানলার পাশে বসে এখন আখের রস খাচ্ছি। আখের রস কেন খাচ্ছি জানো? পেট গরম করে শীতকালে না, চাপাচুপি দিয়ে শুতে হয়, ব্ল্যাঙ্কেট বলো আর যাই বলো না কেন, চাপাচুপি তো দিতেই হয়, তার জন্য না পেটটা মনে হয় বেশি গরম করে। তো সেই কারণে এখানে হাজব্যান্ড আমার একটুখানি আখের রস এনে দিল, বলল খাও। তো সেখানে আমি মানে আমার ছেলে আর আমি, মা ছেলে দুজনে মিলে আখের রস খেয়েছি। তারপরে ও দেখো এখানে পড়তে বসে আছে। ওর না এই টাইমটা পড়ার টাইম, আমার ছেলে মেয়ে দুজনের পড়ার টাইম আলাদা আলাদা। আমি দুজনকে একসাথে বসালে না হ্যান্ডেল করতে পারি না, দুজনে বড্ড দুষ্টুমি করে। হ্যাঁ, মাঝে মাঝে টাইমের অভাবে বা সময়ের জন্য আমাকে কিন্তু বসাতেও হয়। তো এখানে দেখো ও খাতা বই নিয়ে বসে পড়েছে। তারপরে আমার কাজ হচ্ছে ওদের খাতা বইয়ে দাগ টেনে দেওয়া, মানে বইয়ে না সরি খাতায় দাগ টেনে দেওয়া। ওর কাজ অনুযায়ী আমাকে ওর কাজগুলোকে রেডি করে দেওয়া, যাতে ও লিখতে পারে, ওর অসুবিধা না হয়। তো এখানে দেখো আমি খাতায় দাগ টেনে দিচ্ছি। ঠিক এই কাজগুলো আমার মার মাও কিন্তু করেছে, হয়তো তোমাদের মারাও তোমাদেরকে পড়ার সময় এই কাজগুলো করেছে। এখন আমি মা, তাই জন্য এই কাজগুলো আমাকেই করতে হচ্ছে। ও আজকে চা করে এনেছে,
খেয়ে বলবে কেমন হয়েছে।
দেখি একটু মুখটা। ও বাবা, ওই দেখো কি নিয়ে এসেছিস দেখি।
আর দেখ।
আলদা আলদা নিয়ে নে।
পাতলা মারা যাবে না, একটু মারলে একটু মারলেই বাবার গায়ে মারলে একটু ফিরে যাবে।
ঠিক আছে, মারার দরকার নেই। আলদা আলদা নিয়ে নে।
সত্যি দেখো কিছু নেই স্কেলটা,
সোলার মতন।
এটা স্কেল, এটা কি অবস্থা, কিচ্ছুই নেই। এখনের কাঠের স্কেলগুলো না খুব পাতলা, মানে একদম সোলার মতো ওজন, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে হাজব্যান্ড চা করে এনেছে, তোমাদের সামনেই বললো খেয়ে বলো কিন্তু কেমন লাগবে বা কেমন লাগছে, তো সেটাই খেয়ে বলছি হ্যাঁ চাটা ভালোই হয়েছে। যেহেতু কেউ চা করে দিলে সত্যি বলছি সে চা ভালোই হয়, সেটা খারাপ হোক আর যাই হোক, তবে কেউ একটু চা করে খাওয়ালে শীতকালে বেশ ভালোই লাগে। আর আমি তো চা প্রেমী মানুষ, সেই জন্য এখন হাজব্যান্ড আর আমি দুজনে মিলে এখন চায়ের মজা নিই। চলো
বসে হয়তো দেখেছে ঘুরিয়ে আগে। এটা দেখো না উঠেছে।
দাদা, টিভিটা চালাই, রিমোট মিউট করে খবর করতে হবে।
আজকে যেহেতু অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হলো, তো সেই কারণে রাস্তায় জায়গায় জায়গায় মিছিল বেরোচ্ছে। আর সেই ঠিক সেই কারণেই আমি আজকে হাজব্যান্ডকে কাজে যেতে দিইনি, কারণ রাস্তায় মিছিল বেরোলে এই ঝামেলার প্রচণ্ড ভয় থাকে একটা। তো সেই কারণেই আমি বলেছি যে তোমাকে আজকে কাজে বেরোতে হবে না, তুমি বাড়িতে থাকো, আর আমারও একটু কাজ আছে, সেটাতে তুমি একটুখানি আমাকে হেল্প করো। তো যাই হোক, কী কাজ সেটা আমি পরে বলছি। আর এখানে দেখো ছেলের ঠান্ডা লেগেছে, আমার স্টোলটা গায়ে দিয়ে এখন লিখতে বসেছে। যাই হোক, লেখাপড়াও কমপ্লিট করুক, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
আচ্ছা, তোমরা যারা এই রকম ছোটো মানে ছোটো বাচ্চার মা, মানে আমার ছেলের বয়সী যারা আছে, তারা পড়াশোনা অবশ্যই করছে, তারা একটু বলো তো আমার ছেলের মতো এরকম করে কিনা। মানে একভাবে পড়তে বসতে পারে না, ঠিক আছে? সব সময় দেখো একটু করে লেখে, একটু করে ওঠে, এই করতে করতে না প্রায় কত টাইম লেগে যায়, আর আমাকে ওর কাছে বসে থাকতে হয়। আর বিছানাটা দেখো পুরো চারিদিকে বই খাতা ছড়ানো, মানে ও একাই পুরো ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে বিছানাটা। তো যাই হোক চলো।
বাবা, মেয়েটা কত পাল্টে গেছে।
কার?
বাবা নাচছে গো সব।
আমাদের পাড়ায় না কারোর বিয়ে আছে জানো তো, তো সেটাই এখানে দেখো সব বউরা মেয়েরা মানে সবাই হলুদ, লাল হলুদটা বেশি, মানে হলুদ কালারের শাড়ি পরে যাচ্ছে, যেহেতু গায়ে হলুদ হবে। আর এখানে আমাদের একটা প্রতিষ্ঠিত পুকুর আছে, সেই পুকুরেই ওরা যাচ্ছে স্নান করাতে, যথারীতি হয়তো স্নান করাতে বা জল তুলতে। আর তারপরে এখানে দেখো খবর তো হচ্ছে এই দেখো রামের মূর্তি, আর এই যে আমাদের নরেন্দ্র মোদিজি। তারপরে আমার হাজব্যান্ড মহাশয় এখন যাচ্ছে বাসনগুলো নিচে নামাতে। কি করবো বলো, আমি ওপরে আছি আর ও বাড়িতে আছে, ও বাড়িতে থাকলে এই কাজগুলো মোটামুটি টুকটাক করে দেয় আমার হাতে হাতে। আশা করছি সংসারে যদি দুজনে মিলে যদি কাজ করা যায়, সেখানে কিন্তু অশান্তিটা থাকে না, দুজনের মন মতো চলা যায়। যে যেরকমভাবে বলে, যেমন ও যখন বলে যে আমার এটা খেতে ইচ্ছা করছে, তখন আমি এটা করে রাখি। যেমন সেদিনকেই বলেছিল যে আমার না আমার জন্য মাংসের ঝোল রাখবে না, কষা মাংস রাখবে, কাজে গেছিলো, সেটাই আমি কষা মাংস তুলে রেখেছিলাম। মানে এইভাবে ছোটো ছোটো জিনিসগুলো অ্যাডজাস্ট করলেও সংসারে কিন্তু অনেকটা ভালো থাকা যায়। তো চলো আমি বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিই আস্তে আস্তে। তোমরা সবাই চোখের সামনেই দেখলে আমি লাগেজ গুছিয়ে নিয়েছি। আমার না মাঝে মাঝে প্রচুর মাথা গরম হয়ে যায়, তো সেই কারণে লাগেজপত্র গুছিয়ে নিয়েছি। আর ছেলে তো বাড়িতে আছেই, খেয়ে দিয়ে রেডি থাকবে। আর আমি এখন যাচ্ছি মেয়েকে আনতে, মানে হাজব্যান্ড আর আমি মেয়েকে নিয়ে এসে লাগেজপত্র নিয়ে আমরা চলে যাব, মানে আমি চলে যাব বিশেষ করে ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়ি। ভালো লাগছে।
তারপর এখানে দেখো আমার কিছু ক্রিমপত্র নেওয়ার ছিল, যেহেতু শীতকাল বাপের বাড়ি যাব, আমার এই ক্রিম ট্রিমগুলো না নিলে আমার হবে না, সেই কারণে এগুলো গুছিয়ে নিচ্ছি। ঠিক আছে, গুছিয়ে নিয়েই বেরিয়ে পড়বো। ভালো লাগছে না, মাথা গরম হয়ে গেছে একটুখানি একটা কথার জন্য। তো চলো আমি বেরিয়ে পড়ি, আর হচ্ছে দেখা হচ্ছে বাপের বাড়িতে গিয়ে। এই দেখো আমি চলে এসেছি। এতক্ষণ কি ভাবলে আমি সত্যি সত্যি বেরিয়ে পড়েছি? না না, বাপের বাড়িতে আসিনি। আজকে না দুটো পার্টি মেকআপ ছিল, তো সেই সেখানেই এসেছি সাজাতে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেমন লাগছে। এই দেখো এখানে এনাকে সাজিয়ে দিয়েছি। ঘরটা একটু অগোছালো আছে, সেটাকে ম্যানেজ করে নিও। একদম হালকার উপরে রেখেছি, আমাকে বলেছিল যে একদম হালকার উপরে রাখতে। আর এই একজন, মানে দুজনকে আমি আজকে সাজিয়েছি, দুজনকে দু জায়গায়, তবে দুজনেই সম্পর্কে ননদ বৌদি হয়। ইনি হচ্ছেন বৌদি আর আগের জন হচ্ছে ননদ। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। ভয় পেয়ে গেছিলে না?
নিজের জন্য ছটা
ছটা নাও,
সাদা না ঘুরে নেবো।
গুড়ের নাও না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো আশা করছি তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।